কোন বাক্যে কাঁচা শব্দটি নগদ অর্থে ব্যবহৃত হয়েছে? যুদ্ধের বাজারে সে কাঁচা পয়সা রোজগার করেছে। উদ্দেশ্য সিদ্ধ হওয়া কোন শব্দ দ্বারা বোঝানো হয়েছে? কাজ হাসিল করা। কোন বাক্যে হাত শব্দটি সুখ্যাতি অর্থে ব্যবহৃত হয়েছে? ডাক্তার সাহেবের বেশ হাত যশ আছে। কোন বাক্যে কথা শব্দটি তুলনা অর্থে ব্যবহৃত হয়েছে? তুমি ধনীর ছেলে, তোমার সাথে কার কথা? তালে তালে দুদুল দুলে নাচের নেশার চোর। এখানে তাল কোন অর্থ প্রকাশ করেছে? নৃত্যের একক। নদীটি উত্তর মুখে প্রবাহিত। এখানে মুখ কোন অর্থ প্রকাশ করেছে? দিক। শাকে দিনু কানাশোয়া পানি। কানাশোয়া শব্দের অর্থ কী? কানায় কানায় পরিপূর্ণ। সে তোমার মাথা খেয়েছে। এ বাক্যে খাওয়ার অর্থ কী? সর্বনাশ করা। আমরা যার কথা বলছি তার চুল পাকা। এখানে পাকা শব্দটির অর্থ কী? অভিজ্ঞ। যত বড় মুখ নয় তত বড় কথা। এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? শক্তি। এ তোমার কী রকম আচরণ? এখানে রকম কী অর্থে ব্যবহৃত হয়েছে? রীতি। মাথা খাও, পত্র দিতে ভুলো না। এখানে মাথার অর্থ কী? দিব্যি দেওয়া। কেমন করে রেঁধেছ, একেবারে কাঁচাই রয়েছে। কাঁচার অর্থ কী? অসিদ্ধ। মাথা শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়? অনুরোধ। কোন বাক্যে হাত শব্দটি সুখ্যাতি অর্থে ব্যবহৃত হয়েছে? ডাক্তার সাহেবের বেশ হাত যশ আছে। পক্ষপাতী কোন শব্দ দ্বারা বোঝানো হয়েছে? একচোখা। এত অল্প টাকায় মাস চলবে না। এই চলা কোন অর্থ প্রকাশ করেছে? সংকুলান হওয়া। কোন বাক্যে শক্ত কথাটি কঠিন অর্থে ব্যবহৃত হয়েছে? কাঠটি বেশ শক্ত। প্রতিবাদ করা কোন শব্দ দ্বারা বোঝানো হয়েছে? কথা কাটা। ডালে ডালে কুসুম বার। এখানে বার কোন অর্থ প্রকাশ করেছে? সমূহ।